প্রশ্ন উঠেছে, ইসরায়েলের হাইটেক প্রতিরক্ষা ব্যবস্থা আসলে কতটা কার্যকর? Iron Dome, David Sling, Patriot, THAAD সবই ছিল স্ট্যান্ড বাই, তবুও কেন ইরানের ব্যালিস্টিক মিসাইল এইভাবে শহরে শহরে আঘাত হানতে পারছে? উত্তরটি লুকিয়ে আছে ইরানের অভিযানে ব্যবহৃত কৌশলগত পরিকল্পনায়। তাদের ব্যবহৃত হাজ কাশেম মিসাইল একাধিক ফেজে লঞ্চ হয় এবং প্রতিরক্ষা ব্যবস্থার রাডারকে বিভ্রান্ত করতে সক্ষম হয়। সেই সাথে ফেক সিগন্যাল পাঠিয়ে আয়রন ডোমকে ব্যর্থ করে তোলা হয়। এই সবই দেখায় ইরান এবার শুধু হামলা চালাতে নয়, ইসরায়েলকে কৌশলগতভাবে ধ্বংস করতে ময়দানে নেমেছে। ইরান কৌশলগতভাবে শত্রুপক্ষ ইসরায়েলকে অচল করে দিতে মাঠে নেমেছে। চোদ্দ জুন রাত থেকে পনেরো জুন ভোর পর্যন্ত অপারেশন ট্রু প্রমিস থ্রি এর অংশ হিসেবে ইরান একটানা কয়েক শতাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও সশস্ত্র ড্রোন ইসরায়েলের ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ এলাকা হাইফা, তেল আবিব ও জেরুজালেমের ওপর নিক্ষেপ করেছে। লক্ষ্য একটাই, ইসরায়েলের জ্বালানি, সামরিক ও বৈজ্ঞানিক অবকাঠামো একে একে ভেঙে ফেলা। বিশেষত হাইফা শহর ইরানের টার্গেট তালিকার শীর্ষে ছিল। কেন? কারণ হাইফা শুধু ইসরায়েলের তৃতীয় বৃহত্তম শহর নয়, বরং এটি একটি বাণিজ্যিক ও সামরিক কেন্দ্রবিন্দু। এখানে ইসরায়েলের অন্যতম বৃহৎ তেল শোধনাগার, সামরিক নৌঘাঁটি, রাসায়নিক কারখানা এবং রপ্তানি বন্দর রয়েছে। নিউ ইয়র্ক টাইমস ও ওয়াশিংটন পোস্টের রিপোর্ট অনুযায়ী ইরান সরাসরি হাইফা তেল শোধনাগারে পাইপলাইন ও ট্রান্সমিশন ইউনিটে আঘাত হানে, যা বাজান পেট্রোলিয়াম কোম্পানির অধীনস্থ। এই কোম্পানি পরে তেল আবিব স্টক এক্সচেঞ্জে আনুষ্ঠানিকভাবে জানায় যে হামলায় শোধনাগারের একাধিক ইউনিটে গুরুতর ক্ষতি হয়েছে এবং কার্যক্রম আংশিকভাবে বন্ধ করে দিতে হয়েছে। হাইফার এই তেল শোধনাগার একদিনে যে পরিমাণ ফুয়েল উৎপাদন করে তা ইসরায়েলের সামরিক জ্বালানির এক তৃতীয়াংশের বেশি চাহিদা পূরণ করে। অর্থাৎ এই কেন্দ্র অচল হলে পুরো দেশের যুদ্ধ প্রস্তুতি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। সেই সাথে রাসায়নিক ও জ্বালানি শিল্পের ওপর এই আঘাত সরাসরি ইসরায়েলের অর্থনীতিতে চাপ তৈরি করে। ইরান জানিয়ে দিয়েছে, এই আঘাত শুধু শুরু, যদি ইসরায়েল আগ্রাসন না থামায় তাহলে আরও ধ্বংস অপেক্ষা করছে। তেল আবিব শহরে আঘাত হানে একাধিক ব্যালিস্টিক মিসাইল। সাউথ বাত ইয়াম এলাকায় একের পর এক রকেট আঘাতে সাতজন নিহত ও দুই শতাধিক আহত হয়। অন্তত পঁয়ত্রিশ জন নিখোঁজ রয়েছে। রকেট হামলার পরে ইসরায়েলি জরুরি পরিষেবা বাহিনী জানায়, এই রাতটি ছিল সাম্প্রতিক ইতিহাসে সবচেয়ে কঠিন রাতগুলোর একটি। বিমান সাইরেন, ধ্বংসস্তূপ, আগুন, আহতদের কান্না সব মিলিয়ে এক বিভীষিকার রাত। এই আঘাতগুলো যে শুধু সৈনিকদের জন্য নয়, বরং বেসামরিক জনগণের জীবনযাপনেও মারাত্মক প্রভাব ফেলেছে তা বলার অপেক্ষা রাখে না। আরেকটি বিস্ফোরক তথ্য উঠে এসেছে সিজারিয়া শহর থেকে। সেখানে অবস্থিত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পারিবারিক বাসভবন। ইরান এই স্থানের আশেপাশে একাধিক মিসাইল আঘাত হানে। যদিও নেতানিয়াহু পরিবার অক্ষত আছে বলে জানানো হয়, তবু এই আঘাত কৌশলগতভাবে একটি স্পষ্ট বার্তা দেয়, ইসরায়েলের সর্বোচ্চ রাজনৈতিক নেতৃত্ব এখন আর নিরাপদ নয়। তেহরান এই আক্রমণকে প্রতিশোধ নয়, বরং কৌশলগত ডিসেবলমেন্ট হিসেবে ঘোষণা করেছে। Islamic Revolutionary Guard Corps I R G C বলেছে, আমরা ইসরায়েলকে সামরিকভাবে দুর্বল ও কৌশলগতভাবে পঙ্গু করে দেব। তারা সরাসরি ঘোষণা দিয়েছে, ইসরায়েল যদি পারমাণবিক বিজ্ঞানী, সামরিক স্থাপনা বা বেসামরিক জ্বালানি অবকাঠামোতে হামলা চালায়, তাহলে তারা প্রতিটি বিভাগে পাল্টা আঘাত চালাবে, ঠিক যেখানে ইসরায়েল ব্যথা পায়। আল জাজিরা জানিয়েছে, হাইফার ওপর ইরানের এই আঘাত তাদের পূর্ব ঘোষিত সমতা নীতির বাস্তব প্রয়োগ। ইরান বারবার বলে আসছিল তারা আগ্রাসনের পাল্টা জবাব দেবে এবং এই আক্রমণই সেই ঘোষণা বাস্তবে রূপান্তরের প্রথম পর্ব। হাইফা এবং তেল আবিবের বিভিন্ন অংশে ড্রোন হামলা চালিয়ে ইরান দেখিয়েছে, শুধু ব্যালিস্টিক মিসাইলই নয়, ইউএভি সিস্টেমও এখন তেহরানের মূল অস্ত্রভাণ্ডারে পরিণত হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এই হামলার পর পাল্টা অভিযানে ইরানের বহু অঞ্চলকে টার্গেট করেছে। তবে ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, তাদের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা সফলভাবে অধিকাংশ হামলা প্রতিহত করেছে। যদিও মার্কিন সংবাদ মাধ্যম বলছে, ইসরায়েলি হামলায় ইরানের একটি পারমাণবিক গবেষণা কেন্দ্র আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই হামলার প্রতিক্রিয়ায় ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, আমাদের সশস্ত্র বাহিনী ইসরায়েলকে এমনভাবে চূর্ণ করবে যাতে তারা বুঝে নেয় তেহরানকে উত্তেজিত করলে তার ফল কতটা ভয়ঙ্কর হতে পারে। প্রেসিডেন্ট পেজেশকিয়ানও সামরিক বাহিনীকে পূর্ণ সমর্থন জানিয়ে বলেন, ইসরায়েল যতক্ষণ আগ্রাসন চালাবে, ইরান ততক্ষণ নরকের দরজা খুলে আঘাত হানবে। পনেরো জুন রাতের ঘটনায় সবচেয়ে ভয়াবহ তথ্য ছিল ম্যাগান ডেভিড অ্যাডমের মুখপাত্রের স্বীকারোক্তি। তিনি নিশ্চিত করেছেন যে ইরানি হামলায় অন্তত দুশো জন আহত হয়েছেন এবং পঁয়ত্রিশ জন এখনও নিখোঁজ। ইসরায়েলি হোম ফ্রন্ট কমান্ড ইতোমধ্যে জরুরি নির্দেশ জারি করেছে, বিশেষ করে পশ্চিম তীর, গোলান হাইটস ও গ্যালিলি অঞ্চলে বসবাসকারীদের জন্য। পুরো মধ্য ইসরায়েল ও জেরুজালেমে আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে এবং জনগণকে নির্দেশ দেওয়া হয়েছে যেন কেউ প্রকাশ্যে রাস্তায় না বের হয়। ইরানি সংবাদ সংস্থা তাসনিম ঘোষণা করেছে, এই আক্রমণ ছিল প্রথম ধাপ। আরও।